আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমন বা শত্রুর উপর জয়ী হওয়ার একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু পরাজিত হবে, শত্রু লাঞ্ছিত হবে এবং আপনি শত্রুর উপর জয়যুক্ত হবেন। স্ক্রিনে দেখানো এই নকশাটি পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে সাদা কাগজের উপর কালো কালি দিয়ে এই নকশাটি লিখবেন। নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন, আর শত্রু মেয়ে হলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর এটি আপনি নিজের কাছে রাখবেন, হাতে বাঁধবেন বা মানি ব্যাগে বা পকেটে রাখবেন। ইনশাল্লাহ শত্রুর জবরদস্তি এবং জুলুম থেকে হেফাজত থাকবেন, শত্রুর উপর জয়ী হবেন, শত্রু পরাজিত ও লাঞ্ছিত হবে। এছাড়া এই নকশাটি লিখে যদি তাবিজ বানিয়ে গলায় রাখেন তাহলে জালেমের অত্যাচার থেকে, শত্রুর অত্যাচার থেকে, দুশ্মনের নির্যাতন থেকে নিরাপদ থাকা যাবে।